আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালো এত সুন্দর একটা জামার আউটফিটটা আপনি কোত্থেকে করছেন? অ্যাডলফ অ্যাডলফ খান বলে করছে আপনার জন্য এটা? এটা মানে অ্যাডলফ খান যে বাংলাদেশের শ্রেষ্ঠ এক নাম্বার যে ডিজাইনার আছে, উনি বলে আপনার জন্য এই আউটফিটটা তৈরি করেছে, কথা কি সত্যি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কথা সত্যি। তো আপনি আপু আপনার পাটা এত সুন্দর, ও মাই গড, আমি হাত দিয়ে ধরলাম, আপনি কি রাগ করছেন?
না না, রাগ করবো কেন?
মানে আপনার হাত, আমি আমার হাত দিয়ে যে আপনার পাটা ধরছি, আপনি কি রাগ করছেন? করেন না। এত সুন্দর পা মাশাআল্লাহ, কিন্তু আপনি যে নেল পালিশ দিয়েছেন তো আপনার তো নামাজটা হবে না আপু।
নামাজ পড়ার আগে উঠাই নিব।
ও উঠাই নিবেন না। তো আপনি এই, এই ট্যাটুটা কেন করছেন? এই এটা কি ট্যাটু? এটা কি আল্লাহ, এটা কি ট্যাটু আপু? এটা কে করে দিচ্ছে আপনাকে?
এটা নিচে একটা হচ্ছে, এটা নিচে একটা জাপানিজ লেখা ছিল, ওটাকে আপনি কভার আপ করে দিয়েছিলেন।
লেখা কি ছিল? জীবন কত সুন্দর, প্রেমের নাম বেদন, এরকম কিছু? তাহলে
বলা যাবে না, এটা সিক্রেট।
ও আচ্ছা আচ্ছা,
ওইটা আপনি কভার আপ করে আমাকে যে পরি না পেতনি অ্যাড করছেন, আমি নিজেও কনফিউজ।
কত বছর আগে আপু?
সাত আট বছর।
ও আচ্ছা আচ্ছা।
রাক্ষসরা আপনি যদি দেখতে চান, এই যে দেখেন কত বড় নাক, কত বড় চোখ, এটা হচ্ছে রাক্ষস নাকি?
রাক্ষস এটা। হ্যাঁ,
কোনো ব্যথা নাই, ব্যথা মুক্ত উপায় এখানে গ্যারান্টি সহকারে হেয়ার রিমুভ করা হয়, মুখের মেস্তা রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, আঁচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি শুধু হেয়ার রিমুভ করে?
এটা হেয়ার রিমুভ করে, ওইদিকে একটা আছে মেস্তা রিমুভ করে, এদিকে একটা ওই যে লগেরটা মেস্তা।
মেস্তা কোনটা? এটা শয়তানের মাথা, অক্টোপাস, এটা কি?
না, এই পেটের পেটের এই দানবটা, এই
এটা কি?
এটা হচ্ছে রাক্ষসের চোখ, এটা হচ্ছে রাক্ষস, এটা একটা রাক্ষস।
এই জায়গায় এই এই এই
এটা রাক্ষস।
এই এই জেল মারো, জেল মারো, জেল মারো,
হ্যাঁ, এটা একটা রাক্ষস।
দেন ভিউয়ার্স, কত বড় রাক্ষস, চিন্তা করছেন?
পেটে জেল মারো। আজকে হেয়ার রিমুভ করুন পুরো শরীরের পুরো একদম। দাও দাও দাও, ভালো করে দাও, আরে ভালো করে দাও।
ব্যথা লাগে ভাইয়া?
না তেমন না, দাও পরিষ্কার করো।
তো হেয়ার রিমুভের তো কোনো ব্যথা নাই।
আপনার এই চারশো চৌষট্টিটা ট্যাটুর মধ্যে এখন বর্তমানে কয়টা ট্যাটু আছে ভাই?
চারশো আটষট্টি, এখন কত? তিনশো হইব।
তিনশো।
হ্যাঁ এই ডলো, আস্তে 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 আস্তে।
একদিন গুনতে হবে, আর ট্যাটুগুলো আসলে গুনতে হবে যে কয়টা ট্যাটু আছে।
ও মাই গড, আল্লাহ
দেখি ভাই,
হেয়ার রিমুভ করতেছে দেখেন।
অক্টোপাস আঁকছে দেখেন।
আছে, ওনার হেয়ার আছে, ওনার মেস্তা আছে, মুখে সানবার্ন আছে, লাস্টে অবাঞ্ছিত লোম আছে, আজীবনের জন্য গায়েব হবে।
অবাঞ্ছিত লোম আজীবনের জন্য গায়েব হবে।
আমরা এখন মেস্তা রিমুভটা দেখাবো, এরপরে দেখাবো কিভাবে আপনার হেয়ার রিমুভ হয়।
আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি নিপাপুর মুখে জেল ইউজ করছে। মূলত হেয়ার রিমুভ করার আগে মেস্তা মেস মেস আচ্ছা আচ্ছা মেস্তা রিমুভ করার আগে কোরিয়ান একটা জেল ইউজ করে।
এবং এটা কিন্তু নর্মাল জেল না, এটা বাংলা জেল না, এটা কোরিয়ান জেল, ভালো জেল,
আসলে এটা নর্মাল জেল না।
আচ্ছা, এটা দেওয়ার কারণটা কি ভাইয়া?
যাতে ব্যথা কম পায়। আর এটা দিয়ে
আচ্ছা
ব্যথা কম পায়।
লেজারে কাজ করতে হয়।
আচ্ছা, লেজারের কাজ স্মুথ থাকে, স্মুথ ভাবে করা যায়, ব্যথা পায় না, ক্লায়েন্টের আরামের জন্য কিন্তু এটা দেওয়া হয়। ভিউয়ার্স, এটা দিয়ে কাজ করা হয়।
আচ্ছা, আমরা আমরা মূলত শুরু করবো এখন। আমরা দেখতে পাচ্ছি
আজকে ক্রিম দিয়ে অবস্থা কিন্তু পুরো ভরপুর।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইদুর ভাই নিপাপুর মুখে হেয়ার মেস্তা রিমুভ এইবার মূলত প্রতি মাসে একবার করে ট্রিটমেন্ট নিতে হয়। যারা বিশেষ করে মুখে মেস্তা আছে আপনারা রিমুভ করতে চান অবশ্যই চলে আসবেন।
ভাই কি কাজ করতেছেন একটু বলেন।
এই কপাল, কপালের সাইডে মেস্তা আছে, এগুলো রিমুভ করে দিচ্ছি। কপালের সাইডে যে মেস্তা আছে এগুলো রিমুভ করে দিচ্ছি। আমাদের এখানে মেস্তা আসলে মেস্তা ভয়ে পলায় যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন সবাই বলবে বাড়বে কমবে, পুরো পার্মানেন্ট আমরা সলিউশন দিতে পারবো না। মেস্তা রিমুভ, মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণের গর্ত, কোথাও সমাধান পান নাই, আমাদের কাছে একবার ট্রাই করে দেখেন।
আর ঢাকা শহরে কিন্তু অনেক প্রতারিত হয় মানুষ। ঢাকা শহরে এসে অবশ্যই প্রতারণা থেকে সাবধান, প্রতারণা থেকে বাঁচতে সবাই চলে আসুন সাইদুর ট্যাটুর কাছে আস্তে আস্তে।
আপনার সুন্দর সুন্দর কথা বলে টাকা রাইখা দিব, টাকা কিন্তু পরে ব্যাগও পাবেন না।
ভাই এক সেন্টারে কি কি কাজ হচ্ছে একটু বলে দিন।
আমাদের এখানে মেস্তা রিমুভ করা হচ্ছে, এখন আপনারা লাইভ কাজ দেখতেছেন। তিল রিমুভ করা হয়, আঁচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, জন্মদাগ রিমুভ করা হয়, শরীরের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ করা হয়, চোখের নিচের কালো দাগ রিমুভ করা হয়। স্কিনের বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি বন্ধুরা, স্কিনের বিভিন্ন ধরনের কাজ
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, যারা ভিডিও করতে চায় না, মানে আপনার এই জায়গায় কাজ করবে,
আমরা বলেই নেই আপনার ভিডিও করবেন কি করবেন না, বলে করবো করে, আর যদি করবে না করবে না, আমরা সবাই পারমিশন নিয়ে করি। এই জায়গায় এমন না যে আপনি আসবেন আর যাইতে ধরে আপনার ভিডিও করে আমরা আপনারা ছেড়ে দেবো, এরকম কিছু না।
আপুর কি ইয়া পারমিশন নেওয়া হয়েছে?
আপু পারমিশন দিয়েছে, এর জন্য আমরা এটা রিমুভার করতেছি।
তো নিশ্চিন্তে আসতে পারে নাকি?
যে নিশ্চিন্তে আসতে পারেন, কোনো ধরনের হ্যাসেল হবে না, কোনো সমস্যা নাই।
মূলত এখানে
আচ্ছা,
আচ্ছা এই এই যে আপু, এই আপুর আগে
পারমিশন ছাড়া ভিডিও হয় না।
রাইট, প্রাইভেসি মেনটেন করে।
তো মেস্তা ছিল, এখন তো মেস্তা নাই ভাই।
না, মেস্তা নাই।
আচ্ছা আগে মেস্তা ছিল, এখন একটা মেস্তাও নাই।
এই আপুর মেস্তা নাই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই আপুর কিন্তু মেস্তা অনেকটা কমে গেছে আগের চেয়ে অনেক। যারা আসতে চাচ্ছেন আসবেন, চলে আসবেন।
আচ্ছা, জয়বার আসবে তয়বারই কি টাকা দিতে হবে নাকি ভাই?
না, একবারই টাকা দিবে, এরপরে
আপু কেমন লাগলো?
তাকাও তাকাও।
ভালো
ভালো লাগছে? ব্যথা পাইছেন?
না না ব্যথা পাইনি।
আচ্ছা, ব্যথা পায় নাই। তার মতো যারা ব্যথা না পেতে চান চলে আসেন সাইদুর ট্যাটুর কাছে। আপনার প্রতারণা থেকে বাঁচতে সাইদুর ট্যাটুর কাছে আসেন আস্তে আস্তে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
অবশেষে কমপ্লিট হয়েছে। ব্যথা পেয়েছিলেন আপনি?
না না ব্যথা পাইনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই মেস্তা
আবার তো আগামী মাসে আসবেন না?
হ্যাঁ আবার আসবো, আবার আসবো।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকেই আসছে বন্ধুরা মেস্তা রিমুভ করার জন্য।
এই আপু এদিকে একটু আসেন তো,
আমাদের সাইদুর ভাই, হ্যাঁ মূলত আসেন আসেন এদিকে আসেন।
আপু একটু ডাক দাও তো।
ওকে।
সানা অনেক কিছু তো বাকি আছে।
সব বলা শেষ, সব বলা শেষ।
সব বলা শেষ। তুমি তুমি বাকি চুলকাও।
না এটা একটা কন্টেন্ট, এটা এটা আরেকটা কন্টেন্ট।
তার কারণ হলো ওই সিও টু যে লেজার, ওইটা কোয়ালিটি ফুল না। Quality full machine, quality full machine দিয়ে কোয়ালিটি ফুল সার্ভিস হবে, আর তার প্রাইসটা একটু বেশি হবে, তার কারণ মেশিনগুলো একটু দামি।
আচ্ছা, তো এই মেশিন আপনার কাছে আছে তাই তো?
আমাদের কাছে একটা না, আমাদের কাছে দুইটা আছে, কারণ কাজের এত প্রেশার থাকে, ডাবল শিফটে কাজ করতে হয় আমাদের, এবং লোকও আটজন টানা খাটে দুই শিফটের জন্য। তো আজকে আমরা কাটা দাগ রিমুভটা দেখাবো লাইভ। আর আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু এখানে কোনো ধরনের ট্যাটু করি না। আপনারা যদি এই ভিডিও দেখে কেউ ট্যাটু করার জন্য নক দেন তাহলে কিন্তু ব্লক করে দেবো।
ট্যাটু করেন না?
আমরা শুধু এখানে রিমুভ রিলেটেড কাজ করি, এবং কেউ যদি প্রমাণ করতে পারেন আমি সাইদুর ট্যাটু অথবা সাইদুর রহমান ভুইয়া দিলে তো আর পাবেন না ভিডিও, সাইদুর ট্যাটু দিয়েই খুঁজতে হয়।
আমি ট্যাটু করার সাথে জড়িত বা আমার কোনো আত্মীয় ট্যাটু করার সাথে জড়িত, আপনাদের এই ব্যবসা বুঝে দিয়ে চলে যাবো। আমাদের এটা অ্যাস্থেটিক লেজার সেন্টার। আমাদের এখানে মুখের ব্রণ, ব্রণের সমস্যা এবং মুখের মেস্তার সমস্যাটা গ্যারান্টি সহকারে করা হয়। বাংলাদেশে মুখের মেস্তা আপনারা কেউ গ্যারান্টি সহকারে করাবে না। আজকে আমি মুখের মেস্তার গ্যারান্টি সহকারে ভিডিও পর্যন্ত দিয়ে দিব। শরীরের অবাঞ্ছিত লোম রিমুভ, কালো ঠোঁট ঠিক করা, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, স্কিনের বিভিন্ন ধরনের কাজ। কক্সবাজার গেছেন, পানিতে চুবাইছেন, পানি কিন্তু ভালো না, মুখে মেস্তা পড়ে যেতে পারে, মুখে কালো দাগ হয়ে যেতে পারে, ঘাড় কালো দাগ হয়ে যেতে পারে। এছাড়া রোদে ডিউটি করেন বিভিন্ন পুলিশ ভাইদের বলবো, আমাদের প্রচুর পুলিশ কাস্টমার। তার কারণ কি জানেন? ওনারা তো রাস্তায় ঘাটে আমাদেরকে সেবা দেয়, আমাদেরকে সেবা, ওনার সেবামূলক কাজ এটা, কিন্তু ওনাদের কিন্তু ঘাড় কালো হয়ে যায়, চোখের নিচে কালো হয়ে যায়, অজস্র পরিশ্রম।
জি হুম
দেখেন আমরা পাঁচ মিনিট দাঁড়ায় থাকতে পারি না, ওরা আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে ভাই।
কষ্ট করে, অনেক কষ্ট করে।
ওই ওই ভাইদের বলবো, বোনদের বলবো আসবেন, ওই কালো দাগ রিমুভ হয়ে যাবে। তো আজকে আমরা কাটা দাগ, জি এই স্প্রে দাও তো, স্প্রে দাও।
আচ্ছা, এই আপুর কাজটা দেখি আজকে আমরা কিভাবে করছেন। ভাই ব্যথা কি পাবে নাকি?
ব্যথা পাবে পিঁপড়ার কামড়ের থেকে কম।
আচ্ছা, এটা আমরা আপুর কাছেই জানবো যে সে কি ব্যথা পেলো কিনা।
ফ্রেমে ফ্রেমের থেকে ঢুকে যাচ্ছ তুমি, তুমি এখান থেকে করো আর একটু পিছনে, ওনাদের কারো চেহারা দেখাবে না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলছে,
কি চলছে?
কি চলছে ভাই?
কাটা দাগ রিমুভ চলছে।
ভিউয়ার্স চলছে কাটা দাগ রিমুভ। আর চমৎকার, এগুলো করতে কিন্তু বেশি সময় লাগে না এবং ব্যথাও কিঞ্চিত কম। ভাই কয়টা সেশন লাগবে এখানে?
ওনার আটটা লাগবে,
আটটা? আপনারা কি এই আটবার ধরে ধরে খালি টাকা নিবেন নাকি? তাহলে ও একবার টাকা নিবেন, একবার টাকা নিয়ে কি আটবার করে দিবেন?
একবার টাকা, একবার টাকা। যতবার সমস্যার সমাধান না হয় ততবার করব।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যতবার আপনার প্রয়োজন হবে আপনার দাগ রিমুভ করতে ততবারই কিন্তু আপনি এখান থেকে পরবর্তীতে সার্ভিসগুলো পাবেন।
হয়ে গেছে ভাই?
আচ্ছা দেখেন আমি কতক্ষণ কাজ করছি ভাই,
আচ্ছা আচ্ছা
অল্প সময়,
আমার তো মনে হয় না আমি তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের বেশি কাজ করছি। আচ্ছা আপু সত্যি করে একটা বলবেন, এখন ব্যথা কেমন পাইছেন?
পিঁপড়ার কামড়ের মতন তো ব্যথা লাগে।
মানে এমন কি ব্যথা চোখ দিয়ে পানি, আপনার তো চোখ দিয়ে পানিও পড়ে না।
না না না।
সেটাই, চোখ দিয়ে কিন্তু পানিও পড়ে না।
তার মানে তার মানে ব্যথা তেমন একটা পান নাই, তাই তো?
না ব্যথা পাইলে তো সে দুই তিন লাভ দিত, আর ব্লিডিংও তো হয়নি। দেখেন কোথায় ব্লিডিং, কোথায় রক্ত, কোথায় রক্ত আছে?
রাইট, কোনো রক্তও নাই, নাই
আপনি বিভিন্ন জায়গায়
আচ্ছা আপু,
নাই নাই।
যাবেন গলগলায় রক্ত পড়ে ভাই।
জি,
আচ্ছা আপু আপনি কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
ভিডিও দেখে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আগেও কি আসছিলেন?
বার্নিং ক্রিম দাও
আচ্ছা, এই লেজার সম্পর্ক, লেজার সেন্টার, লেজার সেন্টার সম্পর্কে কিছু বলেন আপনার, কেন এই লেজার সেন্টার আসবে,
এখানে কেন বেস্ট, এটা কেন বেস্ট, আপনার কেন মনে হলো যে এখানেই করতে হবে?
কেন আসবে লেজার সেন্টারে?
ভাই। কথা হলো কি জানেন, ওনার তিন বন্ধু আমাদের কাছে আসছে ট্যাটু রিমুভ করার জন্য।
পারবেন করতে পারবেন।
তিন বন্ধু আসছে।
হ্যাঁ বান্ধবী, এরাই কিন্তু এরা আমার কাছে লইছে।
আচ্ছা, তিন বান্ধবী আসছে, ওকে,
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারে নিয়ে আসে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ আপনি তো একজন কাস্টমার টার্গেট করে ব্যবসা করতে পারবেন না, আপনাকে সার্ভিস ভালো দিতে হবে। আমি যদি একটা মেস্তার কাজ ভালো করি, সে দশটা মেস্তার বান্ধবীকে নক দিবে। আমি যদি একটা কাটা দাগ ভালো করতে পারি, দশটা কাটা দাগকে নক দিবে।
নক দিবে।
আমি যদি একটা ট্যাটু রিমুভ ভালো করতে পারি, দশটা ট্যাটু রিমুভ ভালো
তার মানে এভাবেই আপনার সুনাম ছড়াচ্ছে।
করি না, এটা সবাই জেনে গেছে এবং এটা পরীক্ষিত প্রমাণ।
আচ্ছা,
এমনকি উনি নিজের শরীরের ট্যাটু নিজে রিমুভ করতেছে।
নিজেই রিমুভ করতেছেন?
হ্যাঁ, এটা নিজে রিমুভ করতেছে, যেগুলো সব রিমুভ হয়ে গেছে ভাই।
এগুলো কি রিমুভ করতেছেন ভাই? একটু দেখান তো ভিউয়ারদের।
ওগুলো তো এগুলো সব ভরা ছিল ভাই।
ভাই আপনি কি এখন ঠিক মতো হাঁটতে পারেন? সাইদুল ভাই হাঁটতে পারেন?
অবশ্যই ভাইয়া, ভাই হাঁটতে পারে।
হ্যাঁ একটু মারেন তো দেখি, মারেন তো।
এই যে দেখেন, এই যে পা
আমি তো রাজনৈতিক পার্সন না, আমি তো আমজনতা।
আমজনতাই তো, বাট আপনার যে এই যে শরীরে যে সব জিনিসপত্র আছে আপনারা তো নিয়ে যাওয়ার কথা একসাথে ভাই।
ওনারা বাংলাদেশে জায়গা দিছে কি ভাই?
না না, আমাকে আমাকে কেউই নিয়ে যাবে না, কারণ আমি অনেক সাধারণ একটা মানুষ এবং সবাই জানে যে আমি হারাম কাজ ছেড়ে দিয়েছি, তাহলে আমার নিয়ে কি করবে?
আচ্ছা ভালো ভাদ্র মানে এক কথা
ওনারা সব ট্যাটুর কাস্টমার রে।
সব যতগুলা নেগেটিভ রিভিউ দিছে সব আইডিতে ঢুকে দিই ট্যাটু আলা।
আচ্ছা আচ্ছা, হাতটা একটু ছাড়েন, আপনি হাতটা ছাড়েন, এটা একটু উঠান, লাগলে উঠায় রাখেন বা বাইদা রাখেন, গেঞ্জিটা বাইদা রাখেন। আচ্ছা এটা অফ করেন তো। আল্লাহর কাছে মাফ চান ভাই, আল্লাহর কাছে মাফ চান।
হ্যাঁ ভাই, মাফ চান, মাফ চান।
হ্যাঁ, আজকে কয়টা ট্যাটু রিমুভ করবেন ভাই?
আল্লাহ মাফ করে দেয়।
আজকে কয়টা ট্যাটু?
তিনটা।
তিনটা ট্যাটু রিমুভ করবেন।
হ্যাঁ, দুইটা কাক, দুইটা কাক রিমুভ।
কোনটা ভাই? এটা রিমুভ করবেন? এটা কি রিমুভ?
কি খাচ্ছেন আপনি?
সাদা পানি, গলা শুকাই গেছে তো জন্য খেয়ে নিলাম একটু।
এই এই লাল দাগটা কিসের? এটা কামড়?
না না, এটা একটা বরণ হয়েছে, এই যে একটা ফটো হয়েছে।
কিন্তু আমার মনে হচ্ছে এটা কামড়, জসিম কামড় দিয়েছিল আপনাকে, মানে আপনার মানে ভবিষ্যৎ হাজব্যান্ড।
জসিম কে? না না, বলো নাম বলো।
সিফাত,
সিফাত, হ্যাঁ সিফাত।
সিফাত, সিফাত তো বাচ্চা ছেলে, কিন্তু এটা কিন্তু কামড়।
সিফাত যদি রাজি, বাচ্চা ছেলে কি আর কামড় দিতে পারে না? হুম, তোমার নাটক, বাচ্চা ছেলেরা বেশি কামড় দেয়।
বর্তমান দুই হাজার পঁচিশ বাচ্চাদের এই
আল্লাহ।
না না, আমি দেখতেছিলাম আর কি, তোমার ট্যাটুটা দেখতেছিলাম।
পারফেক্ট।
হ্যাঁ টেটু দেখো, টেটু দেখাতে কোনো সমস্যা নেই।
ও এটা ট্যাটু না?
হ্যাঁ
তোমার মা বাবা জানে না তুমি যে হারাম ট্যাটু করছো?
এটা জানে, মা বাবা একটু বারণ করছে তো রিমুভ করে ফেলো, তোমার দিয়ে রিমুভ করবো, কারণ আমি শুনছি তো তোমার এখানে রিমুভ করলে কেন ভাই দেবে, স্বামী দেবে।
টাকা দিবে কে?
রাতে বাসে না এই যে সিফাত,
স্বামী কে? সাইদুর স্বামী? কিন্তু তোমার এই মেস্তাটা আমরা এখানে কন্টিনিউ কাজ করছি, তুমি কেমন পাচ্ছ, সুবিধা কেমন পাচ্ছ?
একটু কমছে বলেই তো আসছে, মানে একটু হ্যাঁ ভালো হয়েছে বলেই আসা হয়েছে।
ও আচ্ছা, তাই না? ও আচ্ছা আচ্ছা, তোমার ওড়নাটা অনেক মোটা, কিছুই দেখতে পাচ্ছি না আমরা আসলে।
হ্যাঁ
টাকা আপনি আচ্ছা এক বছরের টাকা একবারই নিয়ে নিচ্ছেন।
দেখতে দেখতে চলে যাবে ভাই। ভাই আমি জানিচ্ছি সেশন হিসেবে যারা টাকা নেয় যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমার তিন গুণ নাই।
আচ্ছা আহমনি তো তেমন টাকা তো নিচ্ছেন না ভাইয়া।
না না, যারা মনে করতেছে যে এটা অনেক টাকা, তারা আসলে এই ট্রিটমেন্ট বা এই লেজার সার্ভিস সম্পর্কে কোনো আইডিয়া নাই, এর জন্যই বেশি বেশি করতে থাকে। আর এই সুযোগ নেয় কিছু সস্তা লেজার সেন্টার, কিছু সস্তা ট্যাটু রিমুভের দোকান, যেগুলো মানুষের মুখ জ্বালায় টালায় কয়দিন পর পর শাটার বন্ধ করে পলায়, এগুলো বহুত দেখছি।
আচ্ছা আচ্ছা, অনেকে মূলত ধরা খাওয়ার পর আপনার এখানে আসে কারণ সস্তায় স্কিন কেয়ার করতে গিয়েছিল, তারপরে মালিবাগ টোয়েন্টি।
না না, বেশি বেশি করে করবেন, সস্তায় বেশি বেশি করে করবেন, এটা ভালো স্কিনের জন্য।
আচ্ছা, কারণ আপনার জন্য উপকার হবে।
হ্যাঁ, আমাদের সমস্যা কি, আমাদের তো মনে করেন যে দুই দিন পর আবার দৌড়ে আসবেন, আমাদের বিজনেস ভালো হবে, আমাদের কিছু না। আপনারা সস্তায় কাজ করালে স্কিন আপনাদের নষ্ট হবে ভাই, এরকম বহুত দেখছি, কয়ে লাভ নাই।
ভাই আপনি লেজার সেন্টারে কি কি কাজ করেন আর কি কি কাজ করেন না?
আমাদের এখানে কোনো ধরনের ট্যাটু করা হয় না, পরিষ্কার ট্যাটু করানোর জন্য কোনো নখ দিলে শুধু স্ক্রিনশট নিয়ে ভাইরাল করে দিব সোশ্যাল মিডিয়াতে, শুধুমাত্র রিমুভ করা হয়। এই ভিডিও দেখে আপনাদের আগে বুঝতে হবে আমরা কি করি। ওই আমার হাত পা ভরা ট্যাটু। আপনার ওয়াইফের নাম নীলা, কিন্তু আমার বান্ধবীর নাম অ্যাক্সিডেন্টলি নীলা।
ওয়ালাইকুম আসসালাম। জি, হতে পারে।
সে খুব সুন্দর, অনেক বড় মনের মানুষ,
আমার কথা শোনো, নাম তো হতেই পারে, নাম তো একটা মানুষ।
তাহলে কি হইছে?
কিন্তু কথা হলো যেটা, ও তোমাকে আর আমাকে নিয়ে একটা বাজে কমেন্ট করছে, যেই কারণে আমার বাসায়, এই দূরত্ব বজায় রাখো, দূরত্ব রাখো, ওর শরীরের উপর উঠে যাচ্ছ কেন?
এই দেখি তোমার বউ দেখলে তোমারে মারবে, তখন কি হবে?
এখন কথা হলো যেটা, আমার কথা হলো যেটা, তোমাদের এই দুইজন কি করো না করো জানি না, কিন্তু তোমাকে নিয়ে আমাকে বাজে কথা বলছো এই ছেলেটা।
না না না, তুমি তো আমার ভাই হও।
এ হ্যাঁ আমরা ভাই বোন, কিন্তু ও তো তোমার ছোট ভাইয়ের মতো, কিন্তু ও কেন ব্যাড কমেন্ট করবে?
এই এগুলা বলছো কেন তুমি?
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা শোনো শোনো,
আমি বিয়ে করতে চাই ভাই, অবশ্যই।
বিয়ে করতে চাও কাকে?
আমি নীলাকে।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, না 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 না
নীলাকে?
নাউজুবিল্লাহ।
না না, এটা হবে না।
ও মাই গড,
এই তুমি কি সিঙ্গেল?
দিলা পোলা। না না,
সিঙ্গেল সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল না?
তো কি হয়েছে ভাই, আমি বিবাহিত কি বিয়ে করবো?
তুমি সত্যি বিয়ে করবা?
অবশ্যই।
কি বলে?
আই যাও, তোমাকে
হায় হায়, এটা কেমন সম্ভব?
না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা, তুমি লেজার সেন্টারে লেজার সেন্টার কেন আসছো?
নীলা নামের মানুষ এরকম ঢিলা হয়, তুমি জানো?
বিয়ে করার জন্য?
এই নীলা ঢিলা হয়, ঢিলা হয়, ঢিলা হয়, ঢিলা হয়, ইউজ অনেক হয়েছে অতিরিক্ত।
নীলা নামের মেয়েগুলা ঢিলা হয়, নীলা নামের মেয়েগুলা ঢিলা হয়, মানে কেন ঢিলা হয় মেয়েগুলো? প্রচুর ইউজ হয়। ও মাই গড, নীলা নামের মেয়েগুলা প্রচুর ইউজ হয় এবং এই মেয়েগুলো ঢিলা হয়।
এই যে মুখ, এই যে মুখ।
এই যে এই মেয়েগুলো ঢিলা হয়, হ্যাঁ নীলা অনেক ঢিলা হয়।
অনেক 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 ঢিলা, অনেক ঢিলা, অনেক
কোথায় যাও? দাঁড়াও বসো।
আমি বিয়ে করবো না ভাই,
ঢিলা।
আচ্ছা বসো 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 বসো,
আমি বিয়ে করবো না ভাই।
কেন করতে হবে?
আচ্ছা বসো।
তোমার এত ফি।
আর তুমি এভাবে হাসতেছো কেন এখানে বসে?
ওই যে নীলা নামের মেলে ঢিলা।
তোমার পরিচয়? নীলা ঢিলা কেন?
হ্যাঁ, এখন ওই যে এই আপু জানে।
রাতুল এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে, আমি নিজে প্রমাণ।
ও আচ্ছা তাই না, ওকে ঠিক আছে, ইমনকে নিও না। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার একটু বসেন, আমরা মেস্তা রিমুভের এখন কাজটা করি। আচ্ছা আপু আপনি একটু বসেন, আপনার হেয়ার রিমুভটা আমরা একটু পরেই করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।
চাঁদের মতো চেহারা ভাই।
দাঁত ব্রাশ করো নাই না?
বেরাজ করছি ভাই, চাঁদের মতো।
দাঁত ব্রাশ করো নাই?
ও ভাই করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
এই যে আরেকজন আসছে,
আপনার মুখের মেস্তার কি অবস্থা একটু দেখি, একটু দেখান। সাইড হন, একটু সাইড হন। আচ্ছা আচ্ছা, আগের থেকে অনেক উন্নতি হয়েছে এই তো।
মানে আগে আগে তো ইমপ্রুভ হয়েছে ভাই না?
আপনি আমাদের কাছে মুখের মেস্তা রিমুভ করতে আসছেন, আপনি তো একবারই টাকা দিচ্ছেন, বারবার তো টাকা দেন নাই। তা সবাই বন্ধুরা দেখতে পেলেন যে আমরা একজন একজন মেস্তা রিমুভের মানুষ আসছে যে আমাদের কাছে বসে আছে, উনি আমাদের থেকে ট্রিটমেন্ট নিচ্ছে। তো আমাদের এখানে গ্যারান্টি সহকারে বন্ধুরা মেস্তা রিমুভ করা হয়। ওনার এখানেও মেস্তা আছে অনেক, এই রিমুভগুলো আমরা করে দেবো ইনশাল্লাহ।